উল্লেখিত আয়াত দুটি পবিত্র কুরআনের সূরা রুমের, যা ইসলামের মৌলিক বিশ্বাসগুলোর ওপর আলোকপাত করে। এই আয়াতগুলো আল্লাহর একত্ববাদ, তার অসীম ক্ষমতা এবং পরকালের ধারণা পরিষ্কারভাবে তুলে ধরে। সূরা রূম আয়াত এগারো, আল্লাহ আদিতে সৃষ্টি করেন, তারপর তিনি তার পুনরাবৃত্তি করবেন, অতঃপর তাঁরই কাছে তোমাদের ফিরিয়ে নেওয়া হবে। এই আয়াতে আল্লাহ সৃষ্টির দুটি ধাপের কথা বলেছেন। এক, আদিতে সৃষ্টি, অর্থাৎ আল্লাহ সর্বপ্রথম মানুষকে অস্তিত্বে এনেছেন। পুনরাবৃত্তি, তিনি কিয়ামতের দিন সব মৃত মানুষকে পুনরায় জীবিত করবেন। এই আয়াত থেকে আমরা জানতে পারি, আমাদের জীবন এখানেই শেষ নয়। মৃত্যুর পর সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং জীবনের হিসাব দিতে হবে। সূরা রূম আয়াত চল্লিশ, আল্লাহ তিনি যিনি তোমাদের সৃষ্টি করেছেন, তারপর তিনি তোমাদের রিজিক দিয়েছেন, তারপর তিনি তোমাদের মৃত্যু দেবেন, তারপর তিনি তোমাদের জীবিত করবেন। তোমাদের উপাস্যদের মধ্যে এমন কেউ আছে কি যে এসবের কোনো একটিও করতে পারে? তারা যে শিরক করে তা থেকে আল্লাহ অতি পবিত্র, অতি মহান। এই আয়াতে আল্লাহ তার চারটি বিশেষ ক্ষমতার কথা উল্লেখ করে আমাদের বিবেককে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। এক, সৃষ্টিকর্তা, তিনিই আমাদের সৃষ্টি করেছেন। রিজিক দাতা, তিনিই আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সবকিছুর ব্যবস্থা করেন। তিন, মৃত্যুদানকারী, তিনিই জীবনের সমাপ্তি ঘটান। চার, পুনর্জীবন দানকারী, তিনিই মৃত্যুর পর আমাদের আবার জীবিত করবেন। এই প্রশ্নগুলোর মাধ্যমে আল্লাহ শিরকের অসারতা প্রমাণ করেন। তিনি স্পষ্ট করে বলেন, কোনো মানুষ বা বস্তু এই কাজগুলো করতে পারে না। তাই আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর ইবাদত করা বা তার সাথে কাউকে শরিক করা সম্পূর্ণ ভুল। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সকল ত্রুটি ও অংশীদারিত্ব থেকে মুক্ত এবং মহিমান্বিত।